কেশপুরের ভূমিপুত্রর প্রচারেতে, দীপক অধিকারীর প্রচারেতে, ভোটের প্রচারেতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটাল লোকসভার প্রার্থীর সমর্থনে কিন্তু রোড শো করছেন, দেখতে পাচ্ছেন। আর সেই চিত্র, রোড শো গাড়িতে কিন্তু বক্তব্য রেখেছেন, আর সেই বক্তব্য কিন্তু তুলতে ভুল করেনি খবর 10-এর ক্যামেরা পার্সন শুভ। একের পর এক বিজেপিকে আক্রমণ করলেন এবং তার সঙ্গে আবাস যোজনা বাড়ি এবং ঘাটাল মাস্টার প্ল্যান, রাজ্য সরকারই ঘাটাল মাস্টার প্ল্যান করবে। এবং তার ইতিমধ্যেই কিন্তু আরামবাগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। এবং আবাস যোজনা বাড়ি নিয়ে কি বললেন, আর সেই চিত্র সরাসরি খবর 10-এর ক্যামেরা পার্সন শুভ স্ক্রিনে কি দেখাচ্ছে তা একবার শুনে নিন।
2017-18 থেকে যারা বাড়ির জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছেন আবাসের জন্য, খালি ভারত সরকার, কেন্দ্রের সরকার টাকা বন্ধ রেখেছে বলে আমরা মানুষকে টাকা দিতে পারিনি। আমি যেমন বললাম যে 1500 কোটি টাকা খরচা করে ঘাটাল মাস্টার প্ল্যান করবে রাজ্য, কেন্দ্রের টাকা আর আমাদের লাগবে না। এবারও বাড়ির ক্ষেত্রে যেখান থেকে বাংলার এই লড়াইয়ে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বাংলার সরকার দেবে। কারোর কাছে হাত পাততে হবে না। আমরা স্বনির্ভর বাংলা যেমন গড়ে দেখিয়েছি, আগামী দিনও গড়ে দেখাবো। কি মায়েরা, আপনারা চান দিল্লির কাছে গিয়ে আমরা ভিক্ষা চাই? ভোট, আবাস যোজনা, লক্ষ্মীর ভান্ডার আর ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে আপনারা কথা দিচ্ছেন, কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন পদ্ম ফুল যেন বিশেষ করে ঘাটাল আর মেদিনীপুরের চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। এটা করবেন তো? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? এদিকে যারা আছে কথা দিচ্ছেন? দুহাত তুলে বলুন, কথা দিচ্ছেন? বাংলার স্বার্থে লড়াই করবেন, ঘাটালের স্বার্থে লড়বেন, নিজের অধিকারের স্বার্থে ভোটাধিকার প্রয়োগ করবেন। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন তো? আমি আজকে যে কথাগুলো দিয়ে গেলাম, এখানে সংবাদ মাধ্যমের সামনে দিয়ে গেলাম, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। এখানে মেদিনীপুরে আসতে, কেশপুরে আসতে গিয়ে মেদিনীপুর গ্রামীণে আমি 100টা পরিবারের সাথে আগের বছর কথা ঘাটাল মাস্টার প্ল্যান, দুটো কথাই এবছরের শেষের আগে রাখবো, এই কথাটা দিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকের সভা এখানেই শেষ করলাম। আমার সাথে জোর গলায় বলুন, জয় বাংলা।